ঘড়ির কাঁটা এখন ছটা বেজে পনেরো মিনিট। দিরাংয়ের লোকাল সাইট সিইংয়ের জন্য আমরা বেরিয়ে যাব। তো আমরা এই হোটেলেই ছিলাম।
দিরাংয়ের হোটেল থেকে বেরিয়ে আমরা রওনা দিলাম দিরাংয়ের মনাস্ট্রির উদ্দেশ্যে। আমরা এসে পৌঁছেছি দিরাং মনাস্ট্রিতে। চারপাশের পরিবেশটা তোমরা একবার দেখে নাও। দিরাং monastery, যা থুপসুং ধারগেলিং মঠ নামে পরিচিত, ভারতের অরুণাচল প্রদেশের পশ্চিম কামেং জেলার একটি ছোট্ট শহর দিরাংয়ে অবস্থিত একটি শান্ত এবং মনোরম বৌদ্ধ মঠ। দু হাজার সতেরো সালে প্রতিষ্ঠিত এই মঠটি নিকটবর্তী মনপা নেটওয়ার্কের দর্শনার্থীদের জন্য একটি আশ্চর্যজনক সাংস্কৃতিক এবং শান্তিপূর্ণ স্থান হিসেবে কাজ করে। পাহাড়ের চূড়ায় অবস্থিত dirang monastery থেকে দিরাং উপত্যকা এবং বিস্তৃত হিমালয়ের মনোরম দৃশ্য দেখা যায়। এই মনাস্ট্রি থুপসুং ধারগেলিং নামটি পরম পবিত্র দলাই লামা দিয়েছিলেন, যার অর্থ বুদ্ধের বাকশক্তির বিকাশের স্থান। তবে এই মনাস্ট্রির নকশায় ঐতিহ্যবাহী তিব্বতী এবং বর্তমান ভাস্কর্যের সমন্বয় রয়েছে। রঙিন চিত্রকর্ম এবং বুদ্ধ, তাছাড়া বিভিন্ন দেবদেবীর ছবি দিয়ে সজ্জিত একটি চমৎকার প্রার্থনা কক্ষ রয়েছে। এই মনাস্ট্রির উজ্জ্বল এবং সুন্দর স্থাপত্য পর্যটকদের কাছে বিশেষভাবে আকর্ষণ করে। তাছাড়া পাহাড়ের উপরে অবস্থিত হওয়ার জন্য এখানকার শান্ত পরিবেশ পর্যটকদের আরও বিশেষভাবে আকর্ষণ করে।
এত সুন্দর এবং মনোরম পরিবেশ, আর ওই দূরে বয়ে গেছে কামেং নদী।
দিরাংয়ের মনাস্ট্রি দেখে আমরা রওনা দিয়েছি দিরাংয়ের হ্যাঙ্গিং ব্রিজ দেখার জন্য। আমরা এখন পৌঁছেছি দিরাংয়ের হ্যাঙ্গিং ব্রিজে। নিচে দিয়ে বয়ে গেছে সিয়ান নদী। ব্রিজ
দিরাংয়ের হ্যাঙ্গিং ব্রিজ দেখে আমরা রওনা দিলাম ভুটান বর্ডারের উদ্দেশ্যে। কিছুটা পথ এসে আমরা যাত্রা বিরতি নিলাম ব্রেকফাস্ট করার জন্য। খাবার খেয়ে আবার যাত্রা শুরু করলাম। তবে এই ভুটান বর্ডার পৌঁছানোর পথে বেশ কিছু ভিউ পয়েন্ট পড়ে।
এটা শেরগাঁও যাওয়ার পথেই পড়বে। এই ব্রিজটা অপূর্ব সুন্দর, হ্যাঙ্গিং ব্রিজের মতনই।
পুরো ছবির মতো সুন্দর এই জায়গা দেখে আমরা অরুণাচল প্রদেশকে বাই বাই জানিয়ে আমরা এগিয়ে গেলাম ভুটানের বর্ডারের দিকে।
আপনারা দেখতে পাচ্ছেন এই ব্রিজটার ওই ওই পাশটা দেখুন, সম্পূর্ণটা ভুটান, সম্পূর্ণটা ভুটান, ঠিক আছে?
এই দিকটা
এদিকটা সম্পূর্ণটা ভুটান। এই ব্রিজের এই পাশটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ আসাম,
আচ্ছা।
আসাম। এই পাহাড়গুলো দেখতে পাচ্ছেন সিয়াং নদীর ওপাশটায়, এই পাহাড়গুলো হচ্ছে অরুণাচল প্রদেশ। আমরা ইন্ডিয়ার দুটো স্টেটের মাঝখানে আছি, বর্ডারে আছি, আর ভুটান একটা অন্য কান্ট্রি, সেটার বর্ডারে আছি।
আর এতক্ষণ আমরা ছিলাম ভুটান ড্যামের ঠিক সামনে যে ব্রিজটা ছিল সেইখানে।
এখানে লেখা রয়েছে thank.
Thank you for visiting India. হ্যাঁ, আপনারা ঘুরছেন।
আমরা ঠিক সামনে রয়েছি ভুটানের আর ইন্ডিয়ার মাঝখানে। আমরা এখন ভুটান ভুটানের মধ্যে রয়েছি। আমরা যাচ্ছি কিছুটা হেঁটে ভুটান যাচ্ছি। ভুটানের গ্রামগুলো একবার দেখুন। তা এটা হচ্ছে ভুটানের গেট। আমরা এখন আছি ভুটানেই, কিন্তু ওটার ভেতর পাশ দেখি যাওয়া মানেই একদম সম্পূর্ণরূপে ভুটান চলে যাওয়া। আর এইগুলো দাঁড়িয়ে আছে নীল রঙের ড্রেস, এগুলো সব ভুটানের পুলিশ। এগুলো হচ্ছে ভুটানের পুলিশ। জন্য এখানে ঢুকেই
क्या क्या लगता है ডকুমেন্টস?
ভোটার কার্ড আর আধার কার্ডের লাইন চেকিং হবে, তারপরেই ভুটান ঢুকবে।
আমরা এখন ঢুকবো না।
আমরা ঢুকছি না।
এই ভুটানের বর্ডার থেকে আমরা রওনা দিলাম গুয়াহাটির উদ্দেশ্যে এবং রাস্তায় যেতে যেতে আমরা যাত্রা বিরতি নিলাম দুপুরের খাবার খাওয়ার জন্য।
গুয়াহাটি যাওয়ার পথে দুপুরবেলার খাবার।
গুয়াহাটি পৌঁছে আমরা একটা হোটেল নিই রাত্রিতে থাকার জন্য। সেদিন রাত্রে ডিনার সেরে শেষ হয়েছিল আমাদের অরুণাচলের ট্যুর। আর পরের দিন আমরা রওনা দেব মেঘালয়ের উদ্দেশ্যে। আর এই গল্পই আমি শোনাবো আমাদের ভিডিওর চতুর্থ পর্বে। তাই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।